টেক্সটাইল অবজেক্টস, আসলে টেক্সটাইল অবজেক্টস কি? মানে টেক্সটাইল বিষয়ক, বস্ত্র বিষয়ক যেসব সামগ্রী, সেটা কাপড় চোপড়ই মূলত, বা ধরেন কাঁথা, এই ধরনের জিনিসপত্র, সেগুলোই আসলে টেক্সটাইল অবজেক্টস। যেটা আগের দিন আপনাদের বলছিলাম, বইয়ের নামটাও বলেছি যে টেক্সটাইল অবজেক্টস। এবং এইটার মূল যদি আমি বলি যে প্রকাশনা, সেই প্রকাশনা হচ্ছে Ministry of Tex Ministry of Cultural Affairs, Government of the Republic, People's Republic of Bangladesh. আসলে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে এই পাবলিকেশন, তবে সামনে থেকে কাজটা করেছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। এবং এই বইটাতে কি আছে সেইগুলো নিয়ে আপনাদের সাথে এই পর্বে আলাপ করব বলেছিলাম। এই বইটা আপনাদের কি কাজে লাগবে সেটাও একটু বলবো। এই বইটা, এই ধরনের বই জাদুঘর, আমাদের জাতীয় জাদুঘর বিভিন্ন সময় প্রকাশ করে থাকে। এই বইগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জাদুঘরে গিয়ে কোনো একটা প্রদর্শনীতে যে জিনিসগুলো দেখি, বিভিন্ন বিভাগ তো থাকে, সেই বিভাগের কোনো একটা বিভাগ ধরে নিলাম যে কাপড় চোপড়ের কথা যেহেতু বলছি, টেক্সটাইলের কথা বলছি, টেক্সটাইল বিভাগে যে যেগুলো আছে প্রদর্শ হিসেবে সেগুলো কিন্তু আসলে অনেক বেশি না। তার মানে কি জাদুঘরের কাছে আর কিছু নেই? জাদুঘরের কাছে অবশ্যই আছে, সেগুলো আমরা দেখতে পাই না, সেগুলো সংগ্রহে থাকে। সেই সংগ্রহের জিনিসগুলো বা সেই সংগ্রহের সামগ্রীগুলো নিয়েই আসলে এই টেক্সটাইল অবজেক্টস, অবশ্যই সেগুলো টেক্সটাইল রিলেটেড। এখানে যেটা বলা হচ্ছে, a descriptive catalogue of textile objects in the Bangladesh National Museum. জাতীয় জাদুঘরের কাছে যেসব জিনিসগুলো আছে টেক্সটাইল নিয়ে সেইগুলোরই। এবং এইটা হচ্ছে আপনার অনেকগুলো ভলিউম আছে, তার মধ্যে এইটা ভলিউম ফোর বা ডেসক্রিপটিভ ক্যাটালগ সিরিজের চার নম্বর ভলিউম। এটা দু হাজার সতেরো সালে প্রথম প্রকাশ হয়েছিল। এইটার নেপথ্যে যিনি কাজ করেছেন তার কথা তো অবশ্যই বলতে হবে, তিনি নিয়াজ জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক অধ্যাপক, অনেক সিনিয়র মানুষ, তার নিজস্ব বইও আছে। এইখানে কি কি আছে এইটা যদি মানে একটু বলি তাহলে আপনারা রীতিমতো অবাক হবেন। এমব্রয়ডার্ড কুইল্ট, এই এমব্রয়ডার্ড কুইল্ট আসলে আমরা যেটাকে নকশিকাঁথা বলি, সেই নকশিকাঁথাকে এমব্রয়ডার্ড কুইল্ট হিসেবে এইখানে এখানে রাখা হয়েছে। এবং সেখানে অনেক ধরনের, আমি যদি গুনে বলি আর কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো ধরনের কাঁথা বা কাঁথা বা ওই কাঁথা কাজের জিনিস এখানে আছে আঠারো ধরনের। এছাড়া আছে জামদানি, এছাড়া অন্যান্য শাড়ি, শাল, Costume, ethnic costume, accessories, অ্যাক্সেসরিজের মধ্যে আছে অ্যাপ্রন, তারপর টুপি, এইগুলো। তারপর হচ্ছে furnishing, embroidery, pillow cover, runner, wall hanging, আর আছে মিসলেনিয়াস, মানে যেমন ceremonial umbrella, elephant headpiece, elephant caparison, গামছা ইত্যাদি। সব মিলিয়ে এই বইটার কলেবর কিন্তু নেহাত ছোট না, মানে ছয়শো পৃষ্ঠার একটা প্রকাশনা, ছয়শো পৃষ্ঠার একটা বই। আসলে বেসিক্যালি এইটা একটা ক্যাটলগ, এবং সেই ক্যাটলগটা জাদুঘরেরই কৃতিত্ব আমি বলবো। নিয়াজ আপা অনেক খেটে খুঁটে এই ক্যাটলগটা তৈরি করেছেন এবং এইটা আসলে আমরা যারা এই টেক্সটাইল নিয়ে, বস্ত্র নিয়ে কাজ করি, করতে পছন্দ করি বা এইটার খোঁজ খবর রাখি, গবেষণা করি, তাদের জন্য এইটা অবশ্যই একটা রেফারেন্স বুক হিসেবে রেফারেন্স বুক হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এখানে ছবিগুলো যে তোলা হয়েছে সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে ছবিগুলো আরেকটু ভালো হতে পারতো, আরেকটু না, যথেষ্ট ভালো হতে পারতো। সেই জায়গাটায় আমি খামতি দেখি, কারণ এখানে আরও একটু ভালো করে, আরও একটু অ্যারেঞ্জ করে ছবি তুললে হয়তো জিনিসগুলো ভালো হতো। কারণ যেমন ধরেন এখানে যে নকশিকাঁথাটা আমি দেখছি, সেই নকশিকাঁথা যে সেলাইগুলো সেগুলো স্পষ্ট না, পাশেরটা মোটামুটি স্পষ্ট, এখানে কিছু কিছু আছে বেশ বেশ স্পষ্ট, কিন্তু এই জায়গাগুলো বা এডিটিংয়ের জায়গাগুলো আরেকটু ভালো হতে পারতো, শ্রেয়তর হতে পারতো, যেটা আমার মনে হয়েছে। আর যে জিনিসটা যা আমার কাছে মনে হয়েছে, এই বইয়ের পাতা উল্টাতে উল্টাতে আমি কয়েকবার এই বইটা দেখেছি আমার নিজের প্রয়োজনে কিংবা অন্য প্রয়োজনে, কিংবা এই বই কথায় আপনাদের সাথে আলাপ করব বলে বইটার পাতাগুলো আরও একবার উল্টানো হয়েছে। সেখানে যেমন ধরেন কিছু কাপড় আছে, কিছু সে কাপড়গুলো এক তার ভাঁজগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। তো এই ভাঁজগুলোকে সঠিকভাবে ইস্ত্রি করে বা ওই ধরনের কোনো ব্যবস্থা করে ছবিগুলো তুললে কিন্তু ভালো হতো। আমার ছবিগুলো দেখে মনে হয়েছে হয়তো টাঙিয়ে ছবি তোলা হয়েছে, অথচ এটা সুন্দর করে একটা গ্লাস, মানে কাঁচের একটা, যদি আমরা যেটাকে বলি, আমরা জামদানি এক্সিবিশনের সময় যেটা করেছিলাম যে ছবিগুলো তোলার জন্য একটা টেবিল তৈরি করেছিলাম, সেই টেবিলের উপরে শাড়িগুলো রেখে ছবি তোলা হয়েছিল, সেইভাবে তুললে হয়তো আর একটু সুন্দর হতো এবং আর একটু পরিচর্যার দরকার ছিল। মানে এই ছবিগুলো তোলার ক্ষেত্রে আর একটু আন্তরিকতা, আর একটু যত্নের প্রয়োজন ছিল। আর এই কাপড়গুলো দেখলে যেটা দুঃখ লাগে, যেটা কষ্ট হয়, কারণ পৃথিবীর অন্যান্য দেশের মিউজিয়ামে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি কোনো দেশে কোনো কাজে গেলে আমি আগে মিউজিয়ামে যাই, কারণ আমার এটা একটা নেশার মতো। তো সেখানে আমি কাপড় দেখি, যেহেতু আমি কাপড় নিয়ে বেশি কাজ করি, কাপড় দেখি, অন্যান্য বিষয়ে কথা নাই বা বলি, তো সেখানে কাপড় দেখলে খুব আনন্দ লাগে। তাদের সংগ্রহ দেখলে, সংগ্রহের বা সংরক্ষণের প্রক্রিয়া দেখলে ভালো লাগে, যেটা আমাদের জাদুঘরে খুবই অনুপস্থিত। এবং কিছু কিছু কাপড় এখানে আছে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, এবং যত্নের যে অভাব সেটা খুবই স্পষ্ট। এবং আমরা জানি, কথা বলি যেহেতু যাই মাঝে মধ্যে, এইখানে আসলে আর্দ্রতা নিয়ন্ত্রণ, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেই, হয়তো ট্রাঙ্কের মধ্যে ভরে জিনিসগুলো রেখে দেওয়া হয়েছে, তাতে করে তার যেরকম আয়ু কমে যাচ্ছে, তার যে সৌন্দর্য সেই সৌন্দর্য হানি হচ্ছে। এই জিনিসগুলো আমাদের খুবই জানা দরকার। এখন জাদুঘরের যিনি আছেন মহাপরিচালক তানজিম ভাইকে আমি অনেক আগে থেকেই চিনি। এর বই নিয়ে কথা বলতে বলতে আমার তানজিম ভাইয়ের কাছে সেই প্রত্যাশা থেকে বড় জিনিস আবেদন থাকবে যে তিনি যতদিন জাদুঘরে আছেন ততদিনে জাদুঘরের এই যে খামতিগুলো আছে সেই খামতিগুলো দূর হবে এবং আসলে যোগ্য মানুষের তত্ত্বাবধানে, মানে আমি বলবো যে যোগ্য মানুষের তত্ত্বাবধানে এই কাজগুলো হবে এবং তিনি আসলে একজন যোগ্য মানুষ এবং তিনি তার সঙ্গে আরও যোগ্য মানুষদের সম্পৃক্ত করে অন্তত এই আর্টিফ্যাক্টসগুলো, এই অবজেক্টগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। কারণ এইগুলোই তো আসলে আমাদের সম্পদ এবং এইগুলো আমাদের অতীতকে স্মরণ করিয়ে দিবে বর্তমানে এবং ভবিষ্যতে গিয়ে। অতএব সেই জায়গা থেকে তানজিম ভাইয়ের কাছে আমার আসলেই আবেদন থাকবে যে সেইগুলোর সংরক্ষণটা যথাযথভাবে করা এবং যে দুরবস্থায় আছে সেই দুরবস্থা দূর করে সুঅবস্থায় নিয়ে যাওয়া। এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলোর ছবি হয়তো আপনাদের দেখাবো, আমার এই কথার মাঝে মাঝে হয়তো ছবিগুলো আসবে, তখন আপনারা দেখলে আসলেই কষ্ট পাবেন যে আমাদের এত মূল্যবান সংগ্রহ আমাদের কতটা অযত্নে আছে, কতটা অবহেলায় আছে। আপনারা তবে আপনারা যারা মানে এই এই ধরনের কাজ করেন, যারা এই ধরনের কাজের প্রতি আগ্রহ আছে, তারা অবশ্যই বইটা সংগ্রহ করবেন। আমি জানি না এর পরবর্তীতে প্রকাশনা হবে কি হবে না, তবে জাদুঘরের কাছে বইটা আছে আমি জানি, সুতরাং আপনারা সংগ্রহে রাখতে পারেন। সেই এই বইটা অবশ্যই আপনাদের সংগ্রহকে সমৃদ্ধ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, এই অযত্ন অবহেলার মাঝে জাদুঘরকে সাধুবাদ দিতেই হবে, সংস্কৃতি মন্ত্রণালয়কে সাধুবাদ দিতেই হবে এমন একটা ক্যাটালগ করার জন্য।